নিম্নচাপের অভিমুখ দক্ষিণ উড়িষ্যা এবং উত্তর অন্ধ্রপ্রদেশের মাঝামাঝি গোপালপুরের দিকে। বঙ্গোপসাগর উত্তাল হবে, বিক্ষিপ্ত বৃষ্টি চলবে বঙ্গে। ওদিকে আরব সাগরে তৈরি হচ্ছে ঘূর্ণিঝড়। তবে আপাতত পশ্চিমবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। নিম্নচাপের কারণে বঙ্গোপসাগর উত্তাল হবে। মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা বহাল থাকবে। মূলত আংশিক মেঘলা আকাশ এবং কোথাও কোথাও পরিষ্কার আকাশ থাকবে। বজ্র বিদ্যুৎ সহ কয়েক পশলা বিক্ষিপ্ত বৃষ্টি চলতে পারে দুই বাংলার একাধিক জায়গায়। আর উত্তরবঙ্গের ওপরের দিকের পাঁচ জেলায় বিক্ষিপ্তভাবে আজ বৃষ্টি জারি থাকবে। ফিশারম্যান অ্যালার্ট। আবহাওয়া দপ্তর থেকে পশ্চিমবঙ্গের মৎস্যজীবীদের উদ্দেশ্যে সমুদ্রে যাওয়ার ওপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। সমুদ্র উত্তাল থাকবে। পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে সমুদ্রে। উড়িষ্যার মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা থাকবে আগামীকাল পর্যন্ত। ঘূর্ণিঝড় সম্পর্কে বিশেষজ্ঞরা জানিয়েছেন, আরব সাগরে তৈরি হচ্ছে ঘূর্ণিঝড়। সৌরাষ্ট্র ও কচ্ছ উপকূলে এটি আছড়ে পড়তে পারে। অতি গভীর নিম্নচাপ সৌরাষ্ট্র ও কচ্ছে অবস্থান করছে। এই সিস্টেম আরব সাগরের নিম্নচাপের সঙ্গে মিশে ঘূর্ণিঝড়ে পরিণত হবে। যদিও এই ঘূর্ণিঝড়ের অভিমুখ ওমানের দিকে রয়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন ভারী বৃষ্টি ছাড়া তেমন কোনো প্রভাব পড়বে না পশ্চিম ভারতে। সিস্টেম সম্পর্কে বিশেষজ্ঞরা জানিয়েছেন, বঙ্গোপসাগরে তৈরি নিম্নচাপ মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে এই নিম্নচাপ আরও শক্তিশালী হয়ে গভীর নিম্নচাপে পরিণত হবে। আজ বিকালের পর এটি দক্ষিণ উড়িষ্যা ও উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূলের দিকে এগোবে। মৌসুমি অক্ষরেখা সৌরাষ্ট্র ও কচ্ছ এলাকায় অতি গভীর নিম্নচাপ থেকে উজ্জয়িন, মান্ডলা, বিলাসপুর এবং চাঁদবালি হয়ে দক্ষিণ পূর্ব দিকে এগিয়ে মধ্য বঙ্গোপসাগরের দিকে নিম্নচাপ পর্যন্ত বিস্তৃত। এই সিস্টেমের জেরে দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, নিম্নচাপের অভিমুখ ঘুরে যাওয়ায় এর কার্যত কোনো প্রভাব পড়বে না বঙ্গে। আপাতত বৃষ্টির পরিমাণ কিছুটা কম থাকবে, ভারী বৃষ্টির কোনো সম্ভাবনাই নেই। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণও সপ্তাহের শুরু পর্যন্ত ক্রমশ কমতে থাকবে। বাতাসে জলীয়বাষ্পের পরিমাণ বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি কিছুটা বাড়তে পারে। গত কয়েকদিনে বৃষ্টি তেমন দেখা যায়নি দক্ষিণবঙ্গে এবং আজ সেই বৃষ্টির পরিমাণ আরও অনেকটাই কমতে চলেছে। তবে বজ্র বিদ্যুৎ সহ দু এক পশলা বৃষ্টিপাত চলতে পারে দুই বাংলার কোথাও কোথাও। আপাতত ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আর পরশু থেকে এই বৃষ্টির পরিমাণ আরও অনেকটাই কমতে চলেছে সমগ্র দক্ষিণবঙ্গে। তাই ভাদ্র মাসের চড়া রোদের ঝাঁঝ বাড়তে চলেছে। উত্তরবঙ্গের জন্য বলা হয়েছে, পার্বত্য এলাকায় হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা থাকবে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিং সহ পার্বত্য ও সংলগ্ন পাঁচ জেলাতেই বৃষ্টির সম্ভাবনা থাকবে। এরপর আগামীকাল বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা কিছুটা বেশি থাকবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলাতে। কলকাতায় সকালের দিকে পরিষ্কার আকাশ থাকবে। বেলা বাড়লে আংশিক মেঘলা আকাশ দেখা যেতে পারে এবং বিকালের দিকে দু এক পশলা হালকা থেকে মাঝারি ছিটেফোঁটা বৃষ্টি চলতে পারে। তবে আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই।
পরিসংখ্যানে জানা গিয়েছে, দিনের সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসে থাকতে পারে এবং রাতে সর্বনিম্ন তাপমাত্রা সাতাশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। আর বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ থাকবে ছাপ্পান্ন থেকে আটানব্বই শতাংশ। এবার চলুন আমরা গুরুত্বপূর্ণ এবং বিস্তারিত আবহাওয়ার পূর্বাভাসগুলিকে দেখে নেই আবহাওয়া মানচিত্রের মাধ্যমে। এখন আমরা চলে এসেছি আজকের আবহাওয়া মানচিত্রে, যেখানে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে আজ পশ্চিমবঙ্গের জন্য একাধিক জায়গায় বিশেষ বিশেষ কিছু সতর্কতা জারি করা হয়েছে। যেমন আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের ওপরের দিকের পাঁচ জেলায় আজ রয়েছে হলুদ সতর্কতা। আলিপুরদুয়ার এবং কোচবিহারের জন্য বলা হচ্ছে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি চলতে পারে, তাই এখানে থাকছে হলুদ সতর্কতা। জলপাইগুড়িতে দেখতে পাচ্ছি এখানেও একই পরিস্থিতি থাকবে, এখানেও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি চলবে, এখানেও থাকছে হলুদ সতর্কতা। আবার দার্জিলিংয়েও আমরা সেই একই পরিস্থিতি দেখছি, বাকি তিনটি জেলার মতো এখানেও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি চলবে। আর এরপর কালিম্পংয়ের জন্য আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা, সঙ্গে থাকবে বজ্রপাত। তো এই পাঁচটি জেলার মধ্যে আজ কিছুটা হলেও বেশি দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে এবং বেশি বৃষ্টি চলবে কালিম্পং জেলায়। আর বাদবাকি জেলাগুলিতেও কিন্তু সামান্য দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। তো এই ওপরের দিকের সবকটি জেলাতেই বৃষ্টির জেরে জারি থাকছে আজ হলুদ সতর্কতা। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা উত্তরবঙ্গের এই নিচের দিকে তিনটি জেলাতে থাকছে সবুজ সংকেত, যার মানে এই তিনটি জেলাতে কোনো সতর্কতা নেই। তারপর দক্ষিণবঙ্গের জন্য আমরা দেখতে পাচ্ছি যে দুই বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এই জায়গাগুলিতে সবুজ সংকেত জারি করা হয়েছে, যার মানে কোনো সংকেত নেই। কলকাতা, হাওড়া, হুগলি, তারপর বাঁকুড়া, পুরুলিয়া এইসব এলাকাগুলিতেও কোনো সতর্কতা নেই, সবুজ সংকেত জারি করা হয়েছে। তবে এই নিচের দিকের জেলাগুলিতে, যার মধ্যে রয়েছে দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর এবং ঝাড়গ্রাম, এই সব জায়গায় থাকছে হলুদ সংকেত বা হলুদ সতর্কতা। এই সবকটি জায়গাতেই আজ বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তাই এই সতর্কতা এইসব এলাকাগুলিতে জারি করা হয়েছে। তবে কিন্তু অতিরিক্ত বা ভয়ঙ্কর কোনো দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকার পূর্বাভাস থাকছে না। আর এই জেলাগুলিকে বাদ দিয়েও এই বাদবাকি দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও সামান্য বৃষ্টিপাত চলতে পারে, তবে এখানে কিন্তু এই এলাকাগুলির মতো অত ভারী বৃষ্টিপাত বা বেশি বৃষ্টিপাত চলবে না, তাই এখানে কোথাও কোনো সতর্কতা জারি করা হয়নি। এরপর আগামীকাল আমরা দেখতে পাচ্ছি যে সমগ্র পশ্চিমবঙ্গেই আবহাওয়ার অনেকটা উন্নতি হবে, এমনই পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গের ওপরের দিকের পাঁচ জেলাতেও সবুজ সংকেত জারি করা হয়েছে, কোনো সতর্কতা থাকছে না। আর নিচের দিকের এই তিন জেলা উত্তরবঙ্গের, এখানেও সবুজ সংকেত থাকছে। সামান্য বৃষ্টিপাত চলতে পারে, তবে আজকের তুলনায় আগামীকাল উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ কিছুটা আরও কমতে পারে, তাই সমগ্র উত্তরবঙ্গেই থাকছে সবুজ সংকেত। এরপর দক্ষিণবঙ্গের জন্য সেই একই পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, কোথাও কোনো সতর্কতা নেই, সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকলেও দুর্যোগপূর্ণ আবহাওয়া একদমই দেখা যাবে না আগামীকাল।
কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, এদিকে পশ্চিমের পুরুলিয়া, দুই বর্ধমান, সর্বত্রই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সবুজ সংকেত জারি করা হয়েছে। এরপর আগামী পরশুদিন, ওই দিনও সমগ্র পশ্চিমবঙ্গের জন্য সবুজ সংকেত জারি করা হয়েছে। উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, তারপর আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা, এই সবকটি জেলাতেই নো ওয়ার্নিং, যার মানে কোনো সতর্কতা থাকছে না। দক্ষিণবঙ্গেও কোথাও কোনো সতর্কতা থাকছে না। ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, বাঁকুড়া, হুগলি, হাওড়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, নদিয়া, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, পুরুলিয়া, সর্বত্রই থাকছে এই সবুজ সংকেত। এই যে ক্রমশই ফের বৃষ্টির সম্ভাবনা কিছুটা কমছে, যার ফলে কিন্তু তাপমাত্রা এবং আর্দ্রতাজনিত অস্বস্তি ফের কিছুটা বাড়বে। তাই আর্দ্রতাজনিত অস্বস্তি ভোগাবে দুই বঙ্গের মানুষকেই। এরপর আমরা দেখতে পাচ্ছি আগামী তৃতীয় সেপ্টেম্বরও সেই একই পরিস্থিতি থাকবে গত দুই দিনের মতো। তৃতীয় সেপ্টেম্বরও সমগ্র পশ্চিমবঙ্গের জন্য সবুজ সংকেত জারি করা হয়েছে। উত্তরবঙ্গ হোক বা দক্ষিণবঙ্গ, কোথাও কোনো সতর্কতা থাকছে না। তবে সামান্য বৃষ্টিপাত চলতে পারে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ উভয় জায়গাতেই, কিন্তু এর জেরে তেমন কোনো দুর্যোগপূর্ণ আবহাওয়ার সম্ভাবনা নেই উভয় বঙ্গেই। তো আপনি কোথা থেকে দেখছেন এই আবহাওয়ার পূর্বাভাস এবং সেখানে কেমন রয়েছে আবহাওয়া অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটায় একটি লাইক করবেন আর পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ খবরগুলিকে সবার আগে দেখতে এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।